প্রতিদিন সূর্যের নিচে আমরা আমাদের স্কিন কতটা ড্যামেজ করে ফেলি তা আমরা নিজেরাও জানি না। সান ড্যামেজের পাশাপাশি সানস্পট পড়ে যায়, দেখা যায় মেস্তাও চলে আসে বয়সের আগে। এই সব কিছুর সমাধান কিন্তু চলে এসেছে বায়োজিনে BioCare Aloevera Brightening জেলে। শুধুমাত্র একটা সুদিং জেল আপনার স্কিনের dryness, dullness, spots, sun damage, pigmentation remove করতে সাহায্য করবে, কারণ এতে রয়েছে অ্যালোভেরা যা আপনার স্কিনকে হাইড্রেট করে, এতে রয়েছে কোজিক অ্যাসিড যা আপনার ডার্ক স্পটকে রিডিউস করে ইভেন স্কিন টোন নিয়ে আসে, পাশাপাশি ভিটামিন ই স্কিনকে রিপেয়ার এবং সান ড্যামেজ থেকে প্রোটেকশন দেয়। এছাড়া গ্লিসারিন স্কিনের ময়েশ্চারটা ধরে রাখে এবং স্কিনকে সফট অ্যান্ড রেডিয়েন্ট রাখে। এটা কিন্তু সকল টাইপের স্কিনে ব্যবহার করা যায়। এই সুদিং জেলটি স্কিনকে ব্রাইট করার পাশাপাশি হাইড্রেটিং অ্যান্ড সুদিং একটা ফিনিশ দেয়, পাশাপাশি যে কোনো স্পট দূর করে স্কিনকে করে ইভেন স্কিন টোন। এছাড়া সান ড্যামেজ থেকে তো রক্ষা করেই। তাহলে আপনি বলুন, সবকিছুর সমাধান যদি একটা সুদিং জেলে চলে আসে, যেটা কিনা হচ্ছে বায়োজিনের BioCare Aloevera Brightening Gel, তাহলে আমরা এটা কেন ব্যবহার করব না? নিজের যত্ন সবার আগে, তাই নিজেকে ভালোবাসলে সবার আগে নিজের স্কিনকেও ভালোবাসতে হবে। এই জন্য আমাদের সবার পছন্দ হবে BioCare Aloevera Brightening Gel.